এই যে তুমি ইচ্ছে মতো পোশাক পরো, সমাজে বাস করো, নিজের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ববোধ গড়ো। এই যে তুমি পরিশ্রম করে ন্যায্য বেতন পাও, ইচ্ছে মতো অন্যধর্মী জীবন সঙ্গী চাও। তোমার মধ্যে আইনি ক্ষমতার এই যে জোড়াজুড়ি, একেই বলে প্রজাতন্ত্র ২৬শে জানুয়ারি। এই যে তুমি দাঁড়িয়ে দেখো আপন চক্ষু মেলে, তোমার গ্রামের রাম ও রহিম এক উঠোনে খেলে। একই স্থানে মাইকেল মহাবীরের স্তবের স্বাধীনতা, এই যে তোমার মধ্যে রয়েছে অসাধুতার দীনতা। এই যে তুমি সবার কাছে ব্যক্তি মর্যাদা পাও,
ধর্মে থেকে ধর্মনিরপেক্ষ হও।
এই যে সবার অধিকারে সমতার কড়াকড়ি, একেই বলে প্রজাতন্ত্র ২৬শে জানুয়ারি। এই যে তুমি স্বাধীনতা পেয়েছ আয় ব্যয়ের, সমান শিক্ষা পেয়ে থাকো বলো তো কার রায়ে? এই যে নিজ কৃতিত্বে প্রতিষ্ঠা লাভ করো, সবার মধ্যে জাতীয় ঐক্য গড়ো। এই যে তোমার আমার সুযোগে অভিন্ন জড়াজড়ি, একেই বলে প্রজাতন্ত্র ২৬শে জানুয়ারি।